জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
শেখ হাসিনার দীর্ঘ শাসনের পর দেশজুড়ে যখন তীব্র উত্তেজনা, তখন একের পর এক নেতা ও তাদের কর্মকাণ্ডের তথ্য ফাঁস হচ্ছে। কে শেখ হাসিনার আপনজন ছিলেন আর কারা ছিলেন শুধু সুসময়ের বন্ধু এবং কাদের জন্য এই পতন নিশ্চিত হয়েছে তা নিয়ে আলোচনা চলছেই। দলের অভ্যন্তরেই আজ সবচেয়ে বড় প্রশ্ন, কারা আওয়ামী লীগের পতনের রূপকার? নিচে তাদের নাম ও দায় একে একে তুলে ধরা হলো। ওবায়দুল কাদের, নেতাকর্মীদের মতে তিনি ছিলেন একজন অসক্রিয়, জনবিচ্ছিন্ন সাধারণ সম্পাদক। দলের সঙ্গে তার সম্পর্কের অভাব ছিল। ঢাকায় বসে চাটুকারদের কথা শুনতে গিয়ে তৃণমূলের বিপর্যয়ের দিকে নজর দেননি। শেখ হাসিনার সবচেয়ে আস্থাভাজন হলেও দলের ব্যর্থতার একটি বড় কারণ তিনিই। হাসান মাহমুদ প্রচার ও তথ্যমন্ত্রী হয়ে গণমাধ্যমকে ভয় মাধ্যমে পরিণত করেছেন। সত্য বললেই ষড়যন্ত্রের তকমা, মিডিয়ায় চাপ সৃষ্টি করেছেন, যার ফলে সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ বেড়েছে। সালমান এফ রহমান সিন্ডিকেটের ছায়ানায়ক হিসেবে ধনীদের স্বাস্থ্য রক্ষায় প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন। সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বরং তাদের শক্তিশালী করেছেন, যার ফলে দলের গ্রহণযোগ্যতা কমেছে। শেখ ফজলে নূর তাপস ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কার্যকর উন্নয়ন হয়নি, নাগরিক দুর্ভোগ বেড়েছে, ক্ষমতার অপব্যবহার আরও দৃঢ় হয়েছে। আনিসুল হক আইনমন্ত্রী হিসেবে গণতন্ত্রের গলা চেপে ধরেছেন, বাক স্বাধীনতা দমন করেছেন। শামীম ওসমান পারিবারিক রাজনীতির বল প্রয়োগে নারায়ণগঞ্জে হুমকি ধমকির রাজনীতির প্রধান রূপকার। শেখ সেলিম পারিবারিক প্রভাব ও গোষ্ঠী রাজনীতির মাধ্যমে দলের বিভাজন সৃষ্টি করেছেন। এরা আর জনগণের প্রতিনিধি ছিলেন না। আত্মসমালোচনার অভাবে আওয়ামী লীগ পতনের পথে গড়িয়েছে। যখন জনগণ সরে যায় তখন ক্ষমতা রক্ষা করা যায় না। ইতিহাস আবার প্রমাণ করল, ক্ষমতা নয়, দায়িত্বই চিরস্থায়ী।